নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ আর আপনারা দেখছেন Soms Versatile Garden. বন্ধুরা, এখন আমি যে সমস্ত ভ্যারাইটিগুলো আপনাদের অসীমা নার্সারিতে দেখাবো সেই সমস্ত ভ্যারাইটি সম্পর্কে একটা অলরেডি ভিডিও আছে চ্যানেলে, ঠিক আছে? তো আরও কিছু কিছু কিন্তু লংগানের গাছ আবার চলে এসেছে অসীমা নার্সারিতে, ঠিক আছে? তা সে কীরকম গাছ রয়েছে, ঠিক আছে, এবার তার কোয়ালিটি কীরকম আছে এই সংক্রান্ত ভিডিও। অতএব ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন এবং সেই সম্পর্কে লংগান সম্পর্কে আপনাদের কিন্তু ডিটেলসে বলা হবে যে এই ফলটির স্বাদ কেমন হয় বা দেখতে কেমন হয় এবং ম্যাচুরিটি কখন হয়, সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওতে থাকবে। তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আজকে দেখাও কী কী আছে এখন লংগানের ভ্যারাইটি।
এটা হচ্ছে সমস্ত ফোর সিজন লংগানের চারা।
ফোর সিজন লংগান, খুব সুন্দর চারা এসেছে ফোর সিজন লংগানের।
হ্যাঁ, খুব সুন্দর চারা।
আচ্ছা, ফোর সিজন লংগানটা কিন্তু আপনারা সবসময় কিন্তু ফল পেতে থাকবেন। দেখুন এখানে কিন্তু ফল ধরে আছে, দেখুন আপনারা, এই দেখুন ফোর সিজন লংগানেও আপনারা সারা বছরব্যাপী কিন্তু ফল পেতে পারেন।
এই ফল ধরে আছে গাছ।
এটা একটা লিচু গোত্রের ফল, অলরেডি আমি চ্যানেলে ভিডিও দিয়েছি। লিচু গোত্রের ফল, ভিতরটা ওই লিচুর মতোই দেখতে হবে সাদা, মিষ্টতাও লিচুর মতোই, কিন্তু ফ্লেভারটি আলাদা হবে।
খুব সুন্দর চারা।
এই দেখুন কত সুন্দর সুন্দর গাছ আছে এখানে ফোর সিজন লংগানের, ঝোপালো এবং সুন্দর চারা এসেছে, ঠিক আছে বন্ধুরা। আপনারা তাই নার্সারিতে এসে অবশ্যই বা নাম্বারে যোগাযোগ করে আপনারা অসীমা নার্সারিতে আসবেন এবং এসে পর আপনারা সেই গাছগুলি সংগ্রহ করবেন। আর কি ভ্যারাইটি আছে?
এখানে যে চারাটা দেখাচ্ছি এটা হচ্ছে ping pong লংগানের চারা,
ping pong longan. লংগানের মধ্যে সবচেয়ে বড় যে লংগানটি হয় সেটা হচ্ছে ping pong longan. দেখুন বন্ধুরা, এর পাতাও কিন্তু ইউনিক টাইপের। দেখুন এখানে পাতাগুলো কেমন নৌকা টাইপের আছে, উল্টো নৌকার মতো। দেখুন এই যে, ঠিক আছে, এর ছবি কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিক আছে। তো আপনারা এই গাছগুলো কিন্তু নার্সারিতে এসে সংগ্রহ করতে পারেন। এরপর আরেকটা ভ্যারাইটি আছে এখানে সামনে দেখতে পাচ্ছি, এটা কি?
ভিয়েতনাম সাইগন।
আচ্ছা, ভিয়েতনাম সাইগন। আচ্ছা, ভিয়েতনাম সাইগন বা সোগান, খুব ভালো হেলদি চারা আছে। গাছের সাইজ কিন্তু ছোটো আছে, কিন্তু তাহলেও কিন্তু রুট স্টক মোটা আছে, গাছগুলো হ্যাঁ বড় হতে কিন্তু সময় লাগবে না।
রোডটা মোটা আছে, গাছ ভালো আছে।
সাইগনও একটি অত্যন্ত জনপ্রিয় বাণিজ্যিক জাত, ঠিক আছে। এগুলো ভিয়েতনামে বাণিজ্যিকভাবে চাষাবাদ করা হয়। আমাদের এখানে যেমন আম চাষ করা হয়, ঠিক আছে, বিঘার পর বিঘা, সেরকম এই ভ্যারাইটি ভিয়েতনাম সাইগন বা ভিয়েতনাম জাম্বো, এই দুটি ভ্যারাইটি কিন্তু ভিয়েতনামে বাণিজ্যিকভাবে চাষ করা হয়, ঠিক আছে। এরপরে একটা ভ্যারাইটি দেখতে পাচ্ছি, লাল লাল রঙের পাতা দেখা যাচ্ছে, রুবি লংগান।
রবি,
এটা একটা পুরনো ভ্যারাইটি লংগানের, ঠিক আছে। এর ফলগুলো লাল রঙের টকটকে সুন্দর হবে, স্ক্রিনে দেওয়া থাকবে। কিন্তু এই লংগান টেস্টিও খুব সুন্দর, এরোমাও খুব সুন্দর। এর একটা সমস্যা আছে, সমস্যা হচ্ছে এর সিডগুলো একটু বড় হয়, ঠিক আছে, যে জন্যে অনেকেই কিন্তু এখন এটাকে একটু পিছনের ইয়ে হিসেবে রাখছে আর কি। আচ্ছা, এই বড় ভ্যারাইটিগুলো কী আছে?
এটা white longan আছে, বড় হ্যাঁ,
white longan. দেখুন বন্ধুরা, হোয়াইট লংগানের কত বড় গাছ আছে এখানে, মারাত্মক ব্যাপার, ঠিক আছে। হোয়াইট লংগানের চারা, এত বড় চারা মনে হয় আপনারা কোনো নার্সারিতেই পাবেন না, ঠিক আছে। বা নার্সারির মালিক হয়তো এগুলো মাদার হিসাবে রেখে দেবে, ঠিক আছে। কিন্তু অসীমা নার্সারিতে এলে পরে আপনারা কিন্তু এই ধরনের বড় বড় চারা কিন্তু নিতে পারেন এবং চারার দাম আপনারা অবশ্যই নার্সারির যে কন্ট্যাক্ট নাম্বার সেই নাম্বারে ফোন করবেন এবং বলবেন ভিডিওর কোন অংশে আপনি দেখেছেন, সেই কথা উল্লেখ করে পরে আপনারা জিজ্ঞেস করবেন যে দাম কত, উনি কিন্তু বলে দেবেন। আচ্ছা, এরপর কি আছে?
এটা ping pong লংগানের বড় চারা দেখাচ্ছি।
পিংপংয়ের বড় চারা, তোলা যাচ্ছে না এত বড়।
হ্যাঁ, পুরো ঝাড় হবে।
বন্ধুরা দেখুন রুস্টক দেখুন কত মোটা এবং কত বড় গাছ, ঠিক আছে। তাহলে বন্ধুরা এই গাছগুলি কিন্তু আপনারা নার্সারিতে এসে সংগ্রহ করতে পারেন। পিংপং লঙ্গানও কিন্তু একটি ভালো ভ্যারাইটি, ঠিক আছে। এই গাছের একটা সমস্যা আমি বলতে পারি, যেহেতু আমার এই গাছগুলো রয়েছে, এই গাছটিকে আপনার কিন্তু মাঝে মধ্যে প্রুনিং করতে হবে, ঠিক আছে। তার কারণ এই গাছগুলোর যে শাখাগুলো হয় সে শাখাগুলো অনেকটা সরু টাইপের হয় এবং অনেকটা ঝুলে যায়। সেক্ষেত্রে আপনাকে এক নির্দিষ্ট সময় অন্তর অন্তর প্রুনিং করলে কিন্তু আপনি আপনার যথাযথ ফলাফল পাবেন এবং টেস্টের দিক দিয়ে এবং দেখতে বলুন কিন্তু পিংপং লঙ্গানের কাছে ধারে কাছে কেউ আসবে না।
এটা কি হয় রে?
এটাও একটা হোয়াইট লঙ্গানের মতোই লাগছে, ঠিক আছে। এটা হোয়াইট লঙ্গানের একটি চারা। আচ্ছা, তারপরে পাশেরটা দেখি, এটাও হোয়াইট, পাশেরটা হোয়াইট। বন্ধুরা হোয়াইট লঙ্গানের কিন্তু অনেকগুলি মোটা মোটা চারা কিন্তু রয়েছে, তাই আপনারা অবশ্যই নার্সারিতে আসুন, নার্সারিতে গাছ দেখুন, ছোট বড় মাঝারি বহু রকমের চারা আছে, সেগুলো এসে সংগ্রহ করুন।